দেশের আকাশে কালো শগুন উড়ছে। জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, দেশের আকাশে কালো শগুন বেড়াচ্ছে, তাদের কোনোভাবেই মাটিতে নামতে দেওয়া হবে না। সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত জেলা জামায়াতের সমাবেশে এই মন্তব্য করেছেন তিনি। জামায়াতের আমির বলেন, যত ষড়যন্ত্র হোক তা ব্যর্থ করতে হবে। দেশের প্রতি যাদের ভালোবাসা ও দায়বদ্ধতা নেই তারা দেশ ছেড়ে পালিয়ে যায়। এই দেশে এক টুকরো মাটিও হাইনাদের হাতে দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। কলকাতার ঘটনায় জামায়াতের কড়া প্রতিবাদ। ভারতের কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাইকমিশনের সামনে সহিংসতা, বিক্ষোভ এবং বাংলাদেশের জাতীয় পতাকা ও প্রধান উপদেষ্টার কুশপুত্তলিকা পোড়ানোর ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামী। শনিবার গণমাধ্যমে পাঠানো এই বিবৃতির দলটি সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলামের উপরওয়ালার ও প্রতিবাদ জানান। নারীরা তাদের ইচ্ছামতো পোশাক পরবে বললেন জামায়াত আমির। নারীরা নিজে নারীরা নিজেদের সামর্থ্য অনুযায়ী দেশের জন্য আত্মবিনিয়োগ করবে, তাদের পোশাক নিয়ে আমরা কোনো বাধ্যবাধকতা সৃষ্টি করব না। নারীরা ইচ্ছা মতন পোশাক পরতে পারবে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামীর বাংলাদেশের আমির ডক্টর শফিকুর রহমান। গত শুক্রবার বিকেলে সাত সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে জেলা জামায়াত কর্মী সম্মেলনের প্রতি প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর শফিকুর রহমান বলেন, মা বোনেরা ঘরেও সুরক্ষিত থাকবে, কর্মসংস্থানেও সুরক্ষিত থাকবে, তাদের দিয়ে কেউ চোখ তুলে তাকাতে পারবে না। বিরুদ্ধে অপপ্রচার চালানো হয় যে আমরা ক্ষমতায় এলে নারীদের ঘর থেকে বের হতে দেওয়া হবে না, কিন্তু আমরা এমন কিছুই করতে চাই না। বিগত সরকারের লক্ষ্য করে ডাক্তার শরীফুর রহমান বলেন, পূর্ব সরকার সাতান্ন জন সেনা কর্মকর্তার হত্যাসহ জামায়াতের দুই আমির সহ অসংখ্য নেতাকর্মীকে হত্যা করেছেন। গত জুলুম অত্যাচারের উপর আমরা পালিয়ে যাইনি, আমরা দেশেই ভালো দেশকেই ভালোবেসে তাকে কখনোই পলায়ন করি নাই। নির্বাচন ঘিরে দুই কৌশলে প্রস্তুতি নিচ্ছে জামায়াত। এবার নির্বাচনের মাঠে নামার জন্য গোছাচ্ছেন বাংলাদেশের জামায়াত ইসলামী। দল গোছানোর পাশাপাশি নির্বাচন ঘিরে সারা দেশে মাঠে সরব দলটির নেতাকর্মীরা।
জানা গেছে, জামায়াতের মূল লক্ষ্য আগামী জাতীয় নির্বাচনের ইতিহাস সৃষ্টি করা। সেই জন্য এখন থেকেই মানবিক ও সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে মতামত তৈরির সর্বোচ্চ চেষ্টা করছে দলটি। সম্ভাব্য প্রার্থীরা নিজ নিজ এলাকায় নানান দলীয় সামাজিক কর্মকাণ্ড চালাচ্ছে। দলটি দায়িত্বশীলতা বলেছেন। নির্বাচনের ব্যাপারে জামায়াত দুই ধরনের প্রস্তুতি রয়েছে। প্রথমত, জামায়াত নিজেরাই তিনশো আসনের প্রার্থী নেবে। দ্বিতীয়ত, নির্বাচনের সময় যখন আসবে তখনই সে পরিস্থিতি বিরাজ করবে, সেই পরিস্থিতির আলোকেই সিদ্ধান্ত নেওয়া হবে এককভাবে নাকি জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নেওয়া হবে, তা এখনও বলার সুযোগ নাই।